আশা করি সবাই ভালো আছেন চলো শিখি ভোকাবুলারির আরো একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত আমি আছি আপনাদের সাথে তো আজকের ক্লাসে আমরা আরো বিশটি ভোকাবুলারি শিখব সো উইদাউট এনি ফার্দার ডু লেটস গেট ইন টু দা ভিডিও ফার্স্ট অফ অল এ অ্যাক্টিভ

E-A-R-T Alert মানে সতোরকো Famous Famous F -A -M -O -U -S, F-A-M-O-U-S Famous মানে বিকাতো Fraud F-R-A-U-D Fraud Fraud মানে হচে প্রতারনা একশাথে বলি Active Able Change Bargain Alert Famous নেক্সট ওয়ার্ড গুলো হচ্ছে এক্সপেল এক্সপেল ই এক্স পি ই এল এক্সপেল মানে বহিষ্কার করা এক্সট্রাক্ট এক্সট্রাক্ট ই এক্স টি আর এ সি টি এক্সট্রাক্ট মানে বের করা জেন্টাল জেন্টাল জি ই এন টি এল ই জেন্টাল মানে ভদ্র হোস্টেল হোস্টেল

একসাথে বলি এক্স ফেল জেন্টেল হস্টেল হলস্টেল বিগিন বিলিটল জিল ওকে মুভিং অন নেক্সট ওয়ার্ড গুলো হচ্ছে আরবান ইউ আর বি এ এন আরবান মানে শহুরে ভালগার ভি ইউ এল ডি এ আর ভালগার মানে অমার্জিত ওয়াক্স মানে, বৃদ্ধি পাওয়া জিগ আই জিড এ জিএ মানে মানে, অপচয় করা মানে হটা একসাথে বলি আরবান তো আজকের ক্লাসের বিশটি ভোকাবুলারি আমরা শিখে ফেললাম নেক্সট ক্লাসে আমরা আরও বিশটি ভোকাবুলারি শিখব আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে ধন্যবাদ সবাইকে